Audio Jungle.
Arjun Singh welcome, welcome, welcome. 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 Arjun Singh.
আমাদের মাননীয় শ্রী অর্জুন সিং মহাশয় তিনি শহীদদের প্রতি শ্রদ্ধা জানালেন।
আরে ভাই, গার্ড করে দিলে কেন?
আমরা ভুলিনি, ভুলবো না, অমর শহীদ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না,
ভুলিনি, ভুলবো না। ভুলিনি, ভুলবো না।
তোমায় আমরা ভুলিনি, ভুলবো না, অমর শহীদ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না,
ভুলিনি, ভুলবো না। ভুলিনি, ভুলবো না।
অমর শহীদ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না,
ভুলিনি, ভুলবো না।
তোমায় আমরা ভুলিনি, ভুলবো না, অমর শহীদ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না,
ভুলিনি, ভুলবো না। শ্রী অর্জুন সিং মহাশয় তিনি শহীদদের প্রতি শ্রদ্ধা জানালেন।
অমর শহীদ তোমায় আমার আমরা ভুলিনি, ভুলবো না, অমর শহীদ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না,
ভুলিনি, ভুলবো না। ভুলিনি, ভুলবো না।
অমর শহীদ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না,
ভুলিনি, ভুলবো না। এখন শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছে।
আজকে এমন একটা দিন যেদিন আমাদের প্রায় ষাট জনের উপরে আমাদের সেনাবাহিনীকে বোম ব্লাস্ট করে উড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আজকে ঠিক বারো দিন পরে আমাদের দেশের প্রধানমন্ত্রী বদলাও নিয়েছে। তার কয়েকশো গুণ বেশি আমরা প্রায় তিন হাজারের উপরে যেখানে টেররিস্টদের এই ছিল, ঘাঁটি ছিল, যেখানে টেররিস্টদের ট্রেনিং সেন্টার ছিল, সেটাকে উড়িয়ে দেওয়া হয়। তখন আমরা এটাও উপলব্ধি করতে পেরেছিলাম কি দেশের যারা বিরোধী দল আছে, কংগ্রেস হোক তৃণমূল হোক, তারা আমাদের যে সেনাবাহিনীরা যে বদলা নিয়েছিল তার প্রমাণ চাইছে। তো আমাদের দেশে আজকের একটা অদ্ভুত জিনিস আমরা দেখলাম, দেশের প্রধানমন্ত্রী আমেরিকার সঙ্গে একটা বড় চুক্তি করতে গেছেন, সেখানেও এই দেশের বিরোধী দলের লোকেরা দেশের প্রধানমন্ত্রী, উনি তো কোনো পার্টির প্রধানমন্ত্রী নেই, দেশের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মন্তব্য করেছে। তো যে আমাদের দেশে কিছু বিরোধী শক্তি আছে, তারা টেরোরিস্টদেরকে জন্যে সুপ্রিম কোর্টের দরজা রাত্রিবেলা নক নক করে, কিন্তু দেশের সেনাবাহিনীর বিরুদ্ধে প্রশ্ন তোলে, লজ্জা হয়। কিন্তু আমরা ভারতবর্ষের মানুষ হিসাবে দেশের সেনাবাহিনীর পাশে আছি। আজকে সমস্ত ভারতবাসের ভারতবর্ষের মানুষ আজকে এই সেনাবাহিনীদের পাশেই আছে। মমতা ব্যানার্জি যতদিন থাকবেন এখানে, এখানকার সনাতনী বাঙালি হিন্দু, যে এখানকার অরিজিনাল বাসিন্দা, তাদেরকে উনি সবসময় এমন জায়গা নিয়ে যাওয়ার চেষ্টা করছেন যাতে তাদের পরিবার, তাদের ভবিষ্যৎ, তাদের যে নতুন প্রজন্মের যারা ছেলে মেয়েরা আছে তাদের ব্যাপক ক্ষতি করছেন। আজকে দেখুন প্রায় আট হাজার school, primary school, high school বন্ধ করে দেওয়া হয়েছে, যেখানে ছ পাঁচশো কোটি ছশো কোটির উপরে ওই মাদারসা স্কুলকে টাকা দেওয়া হয়েছে। তার মানে সনাতন ধর্মের মানুষ যারা বাংলায় ভারতবর্ষ ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে, সেখানে বাংলাদেশের সনাতনী হিন্দুদের উপরে অত্যাচার চলছে, মুসলমানরা অত্যাচার করছে, আর পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি সেই অত্যাচারটা করছে। আগামী প্রজন্মকে সতর্ক থাকতে হবে যাতে পশ্চিমবাংলা থেকে জিহাদি শক্তিকে আমরা নাশ করতে পারি।
ये মা মাটি
ভোটার ভুয়ো ভোটার আমরা বাদ করেছি। আমার মনে হচ্ছে যেরকম বাংলাদেশ অনুপ্রবেশকারীদের ভোটার লিস্ট থেকে দিল্লিতে বাদ হয়েছে, ভারতবর্ষে অন্য অন্য স্টেটেও বাদ হচ্ছে, পশ্চিমবাংলাও এই পঞ্চাশ লাখের উপরে এক কোটি কাছাকাছি যাবে ভুয়া ভোটার এখানে।
ভারত তো।
Audio Jungle.